আসল। হুম, আপনি আপনার কাজ করুন, আমার দিকে দেখতে হবে না। তিনবার। মা আমার একটু জায়গা দাও। হ্যাঁ, সবাই দিতে পারে, আপনারা আপনাদেরটা দিন, ওখান থেকে নেবেন। হ্যাঁ বাবা, এই দিক দিয়ে আসবে তো, ভিক্ষা নিয়ে এদিক এই রাস্তায় আসবে, তাহলে এই দিক দিয়ে বের করেন, এক রাস্তায় যাবেন। আসবে কোন দিক দিয়ে? আচ্ছা তাহলে চলো। আচ্ছা, বাকি ঘুরে এসে দেবে এদিক দিয়ে। কোন দিকে যাবে? কোন দিকে যাবে? এদিকে কি এইদিকে? ডলিকে সামনে দিতে পারলেন না, পিছনে পিছনে ঘুরছে। আসেন।
বলে দেন, নাহলে বুঝতে পারবো না। তিনটলি
পরের মাসের মা বলিবে, আমি দেশের বিদেশি হব, পরের মাসের মা বলিব।
হ্যালো,
আগে পা ধো, আগে পা ধো, আগে পা ধো।
হ্যাঁ হ্যালো বাবা, ফোনটা আমার কাছে আছে, যার ফোন তার কাছে নেই। আমি ওই ওইখানে ওই অনুষ্ঠানে আছি, বলুন।
এক পিস দাও কি গুলাই দাও, এক পিস দাও কি গুলাই দাও।
হ্যাঁ, আরে আমাকে তো আপনি চিনবেন না বাবা।
অল্প ভাত হবে কই? ব্যাস ওই গুলাই দাও।
হ্যাঁ, ওই দত্তপুলিয়া মোড় থেকে বলবেন ভাঙা ব্রিজ যাব, ভাঙা ব্রিজ। হ্যাঁ, পূর্ব পূর্বনগর ভাঙা ব্রিজ।
কথাটা শুনি না তো, কথাটা বলবা।
না বাবা, আমি এখানে অনুষ্ঠানে এসেছি, যার কাছে।